একটি পরীক্ষামূলক জিন থেরাপি হান্টিংটন'স রোগ ছড়িয়ে পড়ার গতিকে ৭৫% পর্যন্ত ধীর করতে সক্ষম। দীর্ঘ গবেষণা শেষে বুধবার গবেষণার ফল প্রকাশ করে এই তথ্য জানিয়েছে জিন থেরাপি দানকারী প্রতিষ্ঠান ইউনিকিওর। ইউনিভার্সিটি কলেজ লন্ডনের হান্টিংটন'স ডিজিজ সেন্টারের পরিচালক স্যারা তাবরিজি এই তথ্য নিশ্চিত করেছেন।
I am absolutely thrilled and excited that we now have a potential treatment for this truly devastating disorder.
হান্টিংটন'স একটি বিরল বংশগত মস্তিষ্কজনিত রোগ, যা ধীরে ধীরে মস্তিষ্কের কোষগুলোকে ধ্বংস করে। আক্রান্ত ব্যক্তির শরীরে এই রোগের লক্ষণ প্রকাশের পর ১০ থেকে ৩০ বছরের মধ্যেই তার মৃত্যু ঘটে। দেশে এই রোগের FDA অনুমোদিত কোনো চিকিৎসা নেই। ইউনিকিওরের AMT-130 therapy উচ্চ মাত্রার ডোজ গ্রহণকারী রোগীদের ক্ষেত্রে ৩৬ মাসে রোগ ছড়িয়ে পড়ার গতি ৭৫% কমিয়েছে। এটি রোগীদের কার্যক্ষমতার কমে যাওয়ার গতিও ৬০% পর্যন্ত কমিয়েছে, যা ছিল এই থেরাপির পরীক্ষামূলক প্রয়োগের দ্বিতীয় লক্ষ্য। স্যারা তাবরিজি জানান, এই থেরাপির ফলে হান্টিংটন'স আক্রান্ত রোগীরা আরও কিছুদিন বেঁচে থাকতে পারবেন।
They will be able to maintain their function longer. They'll be able to stay and work longer. They'll be able to support their families longer.
ইউনিকিওর জানিয়েছে, এই থেরাপির পরীক্ষামূলক প্রয়োগে দেখা গেছে AMT-130 থেরাপির গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং রোগীরা খুব সহজেই এই থেরাপি গ্রহণ করতে পারছেন। হান্টিংটন'স রোগে আক্রান্ত জ্যাক মে ডেভিস নতুন এই থেরাপির সফলতায় আশার আলো দেখছেন।
It does make the future seem a little bit brighter, but it's definitely going to help, definitely going to help with knowing that I have got more time here than perhaps I first thought.
এই রোগ শরীরে বাসা বাঁধার পর থেকে যে দুর্বিষহ যন্ত্রণা সহ্য করতে হয়েছে তা থেকে কিছুটা হলেও মুক্তি পাবেন বলে আনন্দিত Jack. Azimur Rashid Kanak, TBN24 news desk.
বাঙালির কণ্ঠস্বর।